নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে দেখো এক বাটি আলু ছোট ছোট ছাড়িয়ে নিয়েছি। এই আলু দিয়ে তৈরি করব আলু কষা। মুখে লেগে থাকার মতন স্বাদ, যেটা ভাত, রুটি, পরোটা, রাইসের সঙ্গে খাওয়া যায়। সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখতে থাকো, আলু কষার রেসিপি কীভাবে আমি তৈরি করি। ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থেকো পরের video দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। দেখো আলুগুলো তো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোতে এই যে একটা ছুরি নিয়েছি, ছুরির থেকে একটু ভেতরে এভাবে ঢুকিয়ে দেবো, একটু কেটে নেব। প্রত্যেকটা আলু একইভাবে আমি এভাবে দাগ দিয়ে নেব, তাহলে কি হবে, লবণটা আর রসটা সব কিছু ভেতরে যাবে। বড় আলু হলে অর্ধেক করে নেবে, এটা ছোট আলু বলে তাই তৈরি করছি গোটা গোটা। একটু ভালো করে ডিপ করে ছুরি দিয়ে দাগ দিয়ে নিতে হবে। একইভাবে আমি সব আলুগুলোই এক করে নেব, এভাবে দাগ দিয়ে নেব দুপাশে দুদিক দিয়ে। দেখো সব আলুগুলো ছুরি দিয়ে দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পরে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আগে আলুটাকে কেটে নিয়ে লবণ মাখিয়ে রাখতে হবে। খুব সুন্দর করে আলুটাতে লবণ মাখিয়ে দিলাম। এবার এটাকে কুড়ি মিনিট মতো রেখে দেব। আলু কষা করব বলে কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখো এদিকে গরম হোক। এই যে আলুতে দেখো কুড়ি মিনিট হয়ে গেল, লবণ মাখিয়ে রেখেছিলাম। দেখো আলু থেকে কতটা জল বেরিয়েছে। এভাবে আলুতে লবণ মাখিয়ে রাখলে আলুটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এবার জলটাকে ফেলে দেব। আলু কষার জন্য দেখো দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এটা বেটে নিয়ে আসবো। জলটা ফেলে দিয়েছি। এবার আলুতে হলুদ দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে আলুটাতে হলুদটা মাখিয়ে নেব। নিয়ে এবার এক এক করে আলুটা ছেড়ে দেবো।
সব আলুগুলো একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে আগে হালকা লাল করে ভেজে নেব। গ্যাসটাকে একটু মিডিয়ামে করে দেব, তাহলে কি হবে, পোড়া লাগবে না, ভেতরটা আস্তে আস্তে একটু নরম হবে। নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে আলুটাকে নরম করে নেব। এবার ওদিকে পেঁয়াজটা বেটে নিই আমি। এই আলু কষাতে পেঁয়াজ বাটা দিলে বেশ মাখো মাখো হবে, খেতেও ভালো লাগবে। এই পেঁয়াজটা বেটে দিচ্ছি শিলে, তোমরা মিক্সিতে একইভাবে পেঁয়াজ বেটে নেবে। পেঁয়াজটা বাটা হয়ে গেল, খুব মিহি করে বাটলাম না, এ দেখো একটু দানা দানা আছে, এইভাবে বেটে নিলাম। এবার তুলে নেব। ঝিরঝির করে কেটে নিয়েও একইভাবে তৈরি করে নেওয়া যায়। বেটে নিলে স্বাদটা বেশি ভালো হবে, তাই আমি আজকে পেঁয়াজটা বেটে নিলাম। একবার ঢাকনাটা খুলে নেব, খুলে নিয়ে আলুটাকে একটু উল্টে দেবো। এক পাশটা দেখো হালকা লাল লাল হয়ে গেছে, আরেক পাশটা এবার উল্টে দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। এই আলু কষার রেসিপিটা তোমরা বাড়িতে আমার রেসিপিটা দেখে তৈরি করে নাও, খুব ভালো লাগে। রুটি, পরোটা, লুচি, এমনকি রাইসের সঙ্গেও খেতে ভালো লাগবে। আবার একটু ঢাকা দিয়ে আলুটাকে উল্টো দিকটা ভেজে নেব। এবার একটু ঢাকনাটা খুলে নেব। দেখো উল্টো দিকে আলুটা মনে হচ্ছে লাল লাল হয়ে গেছে, আর বেশি লাল করবো না। নাড়িয়ে চাড়িয়ে এবার আলুগুলোকে এক এক করে তুলে নেব।
এবার একটা মশলা বেটে নেব। পরিমাণ মতন শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর পরিমাণ মতন জিরে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা বেটে নেব। জিরে আর ধনে একসঙ্গে মিশিয়ে দিয়ে বাটছি, তাতে খেতেও ভালো লাগবে, গন্ধটাও ভালো হবে। একদম মিহি করে মশলাটা বেটে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। নতুন বন্ধুরা যদি আমার এই রেসিপিগুলো তোমাদের সামনে আসে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ভালো লাগলে রেসিপিগুলো দেখা শুরুতে লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও, শেয়ার করো বেশি বেশি করে। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিলাম। থাক থাক, আমি ওই শিলের মধ্যেই পরিমাণ মতন আদা রসুন নিয়েছি, আদা রসুনটা আবার বেটে নেব। সব আলুগুলো আমি দেখো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজার পরে যে তেলটা আছে ওতে এই যে পেঁয়াজ যে বেটে নিয়েছি, পেঁয়াজটা এবার দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে আগে একটু ভাজা ভাজা করে নেব, হালকা লাল লাল করে নেব, পেঁয়াজের যেন কাঁচা গন্ধটা না থাকে।
আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তোমরা একইভাবে সব মশলাগুলো আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে করে মিক্সিতে বেটে নিতে পারো। পেঁয়াজটা ভেজে হালকা লাল হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা, জিরে, ধনে আর লঙ্কা যে মশলাটা বেটে নিয়েছি ওটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা কষানোর সময় লেগে না যায়, তার জন্য পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, কারণ বেশি ঝোল করবো না, কষা কষা করবো, তাই। আলুতে লবণ দেওয়া আছে, অল্পই লবণ দিয়ে দিলাম। কেটে নিয়েছি যে টমেটো দুটো ছোট ছোট করে একদম ঝিরিঝিরি করে, ওটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষাবো, খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়ছে। আদা রসুনটা একটু পরে দেব, গন্ধটা তাহলে ভালো হবে। এবার ঢাকা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মাঝে একবার ঢাকনাটা খুলে নেবো, দেখো একটু নাড়িয়ে দেবো ভালো করে। বলেছিলাম না আদা রসুন বাটাটা একটু পরে দেবো, এবার আদা রসুন বাটাটা দেবো, দিয়ে দিলাম। এবার আবার সব কিছু দিয়ে একটু ভালো করে কষাবো, আর ঢাকনা দেবো না। যত সুন্দর করে মশলাটা কষানো হবে তত এই আলু কষাটা খেতে ভালো লাগবে। ধৈর্য ধরে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো। দেখো আস্তে আস্তে টমেটোগুলোও নরম হয়ে যাচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমাদের যদি আমার এই আলু কষার রেসিপি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানিও, শেয়ার করে বেশি বেশি করে, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব।
দেখো মশলাটা কষতে কষতে অল্প তেল বেরিয়েছে, এখনো আর একটু কষাতে হবে। এই সময় আমি যে ভেজে রাখা আলুটা, আলুটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এবার আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আলু কষা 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 হবে, তাই যতটা পারা যায় মশলার সঙ্গে কষিয়ে নিয়ে আলুটাকে নরম করে নিতে হবে। এতে বেশি জল পড়বে না, শুকনো শুকনো হবে, মাখো মাখো টাইপের। আমি কিন্তু গ্যাসটা বাড়াইনি, এই সময় গ্যাসটা বাড়ালে হবে না, পোড়া লেগে যাবে। দেখো মশলার সঙ্গে আলুটা মিশিয়ে দিলাম ভালো করে নাড়াচাড়া করে। এবার একটু ঢাকা দিয়ে আলুটাকে মজতে দেবো। এবার একটু ঢাকনাটা খুলে নেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কত সুন্দর ব্রাউন হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত লাগে এই আলু কষার রেসিপিটা। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। এবার খুন্তি দিয়ে দেখাই কেমন আলুটা একদম নরম হয়ে গেছে, দেখেছো? আগেই নরম হয়ে গেছে। তোমরা চাইলে এই পর্যায়ে নামিয়ে দিতে পারো। আমি একটু জল দেব। এবার দেখো একটুখানি দই ছিল, টক দই, টক দইটা দিয়ে দিচ্ছি যাতে এর স্বাদটা বেশি হয়। টক দইটা ফেটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। আমি আর আলাদা করে জল দেবো না। এবার কম আঁচে এটা মিশিয়ে দিয়ে তৈরি করে নেব।
দেখো কম আছে, সুন্দর করে কষিয়ে নিয়ে তৈরি হয়ে গেল মোটামুটি। তোমাদের আলুগুলোকে একটু কেটে দেখাই। আগেও তোমাদেরকে ভাজার পরে কষানোর সময় দেখিয়েছি, এরকম নরম হয়ে গেল একদম আলু কষা তৈরিও হয়ে গেল। আলুটাকে ভাজার সময় ঢাকা দিয়ে ভাজলে আর কষানোর সময় ঢাকা দিয়ে কষিয়ে নিলে আলু কষা আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নামানোর আগে একদম ঝিরিঝিরি করে ধনে পাতা কেটে নিয়েছি, দিয়ে দেবো উপর দিয়ে। ধনে পাতাটি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস তৈরি হয়ে গেল। ওই দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি, গ্যাসটা বন্ধ করে দু মিনিট পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি স্বাদে গন্ধে ভরপুর এই আলু কষার রেসিপিটা কেমন হয়েছে। একটা প্লেটে সার্ভ করে ঢাকনাটা দিয়ে দু মিনিট ঢেকে রাখি। দু মিনিট ঢেকে রাখার পরে দেখো খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর রং হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয় খেতেও তেমন ভালো লাগে। এবার একটা প্লেটে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাই। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই আলুর কষার রেসিপিটা খেতে ভালো লাগে। শীতকালেতে তৈরি করে নেওয়াই হয় ছোটো আলু দিয়ে, আজকে তৈরি করে দেখালাম গরমের আলু দিয়ে আলু কষা। তৈরি হয়ে গেল আমার আলু কষা। আলু কষার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায়। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে। ধন্যবাদ।